ক্রিসমাস উপলক্ষে ফ্রিজ এবং মেরি তাদের উপহারগুলি প্যাক করার জন্য অপেক্ষা করছিলেন হঠাৎ দরজায় করা নারী হাতে একগুচ্ছ উপহার ছিল তাদের চাচা বাচ্চারা তাকে দেখে খুব খুশি হয়েছিল তারপরে তারা উপহারগুলি আনপ্যাক করতে শুরু করে মেরি অভিনব পুতুল খেলনা খাবার এবং একটি সুন্দর সিল্কের পোশাক পেয়েছিলেন ফ্রেড যা চেয়েছিল তা পেয়েছিল একটি দুর্দান্ত ঘোড়া এবং একটি মাউন্সকিং মেরি খেয়াল করলেন গাছের নিচে একজন সৈনিক রয়েছেন এটি ছিল নটপ্রাকার খুব সুন্দরভাবে বাদাম সংকুচিত করার জন্য ডিজাইন করা হয়েছিল মেয়েটি সত্যিই এটি পছন্দ করেছে তবে ফ্রিজ বলেছিলেন এটি তার উপহার এবং এটি তার বোনের কাছ থেকে নেওয়ার চেষ্টা করেছিলেন বাচ্চারা এতক্ষণ নিউ প্রসারিত করেছিল যে তারা তার হাতটি ছিঁড়ে ফেলেছে ভাঙা খেলনা ছেলেটির জন্য অপ্রয়োজনীয় হয়ে উঠল মেরি খুব বিরক্ত হয়ে কান্নায় পেতে গেল তবে আমার চাচা সৈনিককে মেরামত করতে পেরেছিলেন মেয়েটি খুশি হয়ে তাকে আলতো করে জড়িয়ে ধরল দিনটি খুব ব্যস্ত ছিল তাই তিনি শীঘ্রই ক্লান্ত হয়ে পড়লেন এবং ঠিক গাছের নিচে ঘুমিয়ে পড়লেন ঘুমের সময় মেরি অদ্ভুত শব্দ শুনতে পেলেন তারা মাউস ফাস্ট মত ছিল মেয়েটি চোখ খুলল বাড়ির জিনিসগুলি তাদের চেয়ে অনেক বড় মনে হয়েছিল এবং যে গাছের নিচে সে ঘুমিয়েছিল সে গাছটি একেবারে বিশাল আকার ধারণ করেছিল মেরি বুঝতে পেরেছিলেন যে এটি যে বস্তুগুলি বৃদ্ধি পেয়েছিল তা নয় বরং সে হ্রাস পেয়েছিল হঠাৎ তার সেনাবাহিনী নিয়ে মাউস কিং অবাক হওয়া মেয়েটির চোখের সামনে উপস্থিত হল মেরি খুব ভীত হয়ে পালাতে চাইলেন কিন্তু বিশাল ইঁদুর তাকে থামিয়ে দিয়েছিল এবং তারপরে একটি অলৌকিক ঘটনা ঘটলো নিউফ্রেকার তার পায়ে ঝাঁপিয়ে করে ন্যায়দিকে ধরলো তারা তৎক্ষণাৎ গোলের শেলফে গাছ পিচ করে উঠেছিল এবং এটি সে ফেলনাগুলিতে পেয়েছে চীনের সৈন্যদের পুরো সংগ্রহ ছিল নিউফ্র্যাকার সাহায্যের জন্য ডেকেছিল সৈন্যরা সঙ্গে সঙ্গে তাদের পায়ে ঝাঁপিয়ে করে তার পিছনে দৌড়ে গেল নটট্রাকার সেনাবাহিনীর কমান্ড গ্রহণ করলেন এবং সৈন্যরা মাউস রাজার সেনাবাহিনীর সাথে ল করতে লাগলো খেলনা এবং ইঁদুর মধ্যে লড়াই ছিল মারাত্মক তবে দুর্ভাগ্যক্রমে অনেকগুলি ইঁদুর ছিল এবং নিউ ট্র্যাকার বাহিনী পরাজয়ের শিকার হতে শুরু করে মেরি এটি দেখে তার লুকানোর জায়গা থেকে দৌড়ে গেল সে তার জুতোটি মাউস কিনের দিকে ছুঁড়ে মারলো এবং তাকে সরাসরি মাথায় আঘাত করল এবং সে অজ্ঞান হয়ে মেঝেতে পড়ে গেল বাকি ইঁদুররা বুঝতে পেরেছিল যে যুদ্ধটি হেরে গেছে এবং সমস্ত দিক থেকে পালিয়ে গেছে মেরি ছুটে গিয়েছিলেন নটক্র্যাকারের কাছে তবে তিনি অচেতন হয়ে পড়েছিলেন কারণ মাউসকিন তাকে খারাপভাবে আহত করেছিলেন মেয়েটি ভেবেছিল যে সে মারা গেছে এবং কাঁদতে শুরু করে এবং হঠাৎ মেরির পিছনে একটি সুন্দর পরিহাজি সে মেয়েটিকে সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছে তার লাঠির একটি তরঙ্গ দিয়ে তিনি নিউট্র্যাকারকে পুনরুদ্ধার করলেন তার দ্বন্দ্বের দ্বিতীয় তরঙ্গ দিয়ে পরি সৈনিকটিকে একটি সুদর্শন রাজপুত্রে পরিণত করেছিল মেরি এবং নটক্র্যাকার একে অপরের প্রেম প্রেমময় চোখে তাকিয়েছিল এবং তাদের চোখ বন্ধ করতে পারেনি তৃতীয়বারের মতো তার লাঠির ওয়েভ নিয়ে পরিপ্রেমিক যুগলকে মিষ্টির রাজ্যে নিয়ে গিয়েছিল সেখানকার গাছগুলি মিছরি দিয়ে তৈরি হয়েছিল এবং ফুলগুলি মার্বেল দিয়ে তৈরি হয়েছিল এটি একটি দুর্দান্ত জায়গা ছিল মরিয়ম আনন্দে এক সেকেন্ডের জন্য চোখ বন্ধ করল এবং হঠাৎ তিনি তার মায়ের কণ্ঠস্বর শুনতে পেলেন যিনি তাকে নাম দিয়ে ডাকেন চোখ খুলতেই মেয়েটি তার মাকে দেখেছিল যে তাকে বিভ্রান্তিতে দেখছিল মেরিও বুঝতে পারছিল না কি হচ্ছে মেয়েটি তার দুর্দান্ত যাত্রার কথা জানিয়েছিল তবে তার মা কেবল মিষ্টি হাসলেন তারপরে মেরি তার বাহুতে পিউটার নিউ ট্র্যাকারকে দেখতে পেলেন এবং তারপরে তিনি বুঝতে পেরেছিলেন যে তিনি সারা রাত ধরে গাছের নিচে শুয়েছিলেন এবং তার যা কিছু ঘটেছিল তা কেবল একটি প্রাণবন্ত স্বপ্ন কয়েক বছর পরে তাদের গরফাদারের ভাতিজা মেরি এবং ফ্রেজকে দেখতে এসেছিল ঘরে এন্টার করতেই মেয়েটি প্রায় অবাক হয়ে মেঝেতে পড়ে গেল ছেলেটি দুটি ফোটা জলের মতো নট্রাকারের মতো লাগছিল তিনি প্রথম দর্শনেও মেরিকে পছন্দ করেছিলেন কিছু সময়ের পরে তারা বিবাহবন্ধনে আবদ্ধ হয় এবং মিষ্টির জাদু রাজ্যের চেয়ে খারাপ আর বাঁচেনি এক সময় একটা ছোট্ট মেয়ে ছিল একবার তার ধনী বাবা একটি দুষ্ট বিয়ে করেছিলেন তিনি তার দুই মেয়েকে নিয়ে বাড়িতে বসতি স্থাপন করেছিলেন তাদের চেহারা সুন্দর এবং সাদা ছিল তবে তাদের অন্তর ছিল দুষ্ট ও নিষ্ঠুর এবং তারপরে দরিদ্র মেয়েটির জন্য একটি কঠিন সময় আসল সকাল থেকে গভীর রাত অবধি তারা তাকে নোংরা কাজ করতে বাধ্য করেছিল জল বহন চুলা গরম করা খাবার রান্না করা বাসন ধোয়া এবং লন্ড্রি করা এবং তদুপরি অর্ধ বোনরা যথাসম্ভব তাকে বিপর্যস্ত করার জন্য যথাসাধ্য চেষ্টা করেছিল তারা তাকে বিদ্রুপ করেছিল ছাইয়ের মধ্যে মটর এবং গম পোর্ড এলেছিল এবং তাকে বসে তাদের তুলে নিতে হয়েছিল সন্ধ্যায় যখন সে কাজের ক্লান্ত হয়ে পড়েছিল তখন তাকে বিছানায় নয় চুলায় পাশে ফ্লোরে যেতে হয়েছিল এবং যেহেতু তিনি সর্বদা ছাই ধুলো এবং ময়লা অবস্থায় ছিলেন তাই তার বোনরা তাকে সিন্ডারেলা বলে ডাকে কিন্তু একদিন এমন ঘটনা ঘটেছিল যে রাজা একটি ভোজ শুরু করলেন যা পুরো তিন দিন ধরে চলবে বলে মনে করা হয়েছিল এবং দেশের সমস্ত সুন্দরী মেয়েদের ছুটিতে যাতে তার পুত্র নিজের জন্য একটি কনে বেছে নিতে পারে যখন নামকরণ করা দুই বোনরা জানতে পারল যে তারাও ভোজে আসতে পারে তখনই তারা তাৎক্ষণিকভাবে পোশাক পরতে শুরু করে সিন্ডারেলাও নাচতে যেতে চেয়েছিল তবে তার সৎ মা তাকে যেতে দেয়নি কারণ তার কোনো পোশাক বা পা ছিল না এবং সে নোংরা ছিল এবং তারপরে দুষ্ট সৎ মা ছাইতে এক গামলা গম এলে দিয়েছিল এবং বলেছিল যে সিন্ডারেলা যদি এটি দুই ঘন্টার মধ্যে সংগ্রহ করে তবে সে তার বোনদের সাথে যেতে পারে সিন্ডারেলা বাগানে গিয়ে কেঁদে ফেলল এবং তারপরে দুটি সাদা কবুতর উড়ে গেল তারপরে বিভিন্ন পাখির পুরো ঝাঁক তারা ছাইয়ের নিচে নেড়েচেড়ে ফুঁকতে লাগল এবং তাই তারা একটি পাত্রে সমস্ত দানা বেছে নিয়েছিল এক ঘন্টারও কম সময় মধ্যে তারা তাদের কাজ শেষ করে এবং পালিয়ে যায়। তার সৎ মায়ের কাছে সিন্ডারেলা একটি বাটি নিয়ে এসে ভোজ খেতে শুরু করে ভেবে আনন্দ করতে লাগলো কিন্তু তার সৎ মা তাকে যেভাবেই হতে দেয় না তিনি সিন্ডারেলার দিকে তার মুখ ফিরিয়েছিলেন এবং তার দুই কন্যাকে নিয়ে তাড়াতাড়ি বল হাতে যান বাড়িতে যখন আর কেউই রইল না সিন্ডারেলা মেঝেতে বসে কাঁদতে কাঁদল এবং তারপরে দুটি সাদা কবুতর উড়ে গেল তারপরে বিভিন্ন পাখির পুড়োঝাঁক এবং তারা তাদের পোশাক এবং জুতা ফেলে দিল চকচকে এবং সমস্ত সোনায় তিনি তাড়াতাড়ি এই পোশাক পরে এবং কনের কাছে এসেছিলেন তারা তার সদ্বধু এবং সৎ মা দেখেছিল এবং ভেবেছিল এটি অবশ্যই কিছু অদ্ভুত রাজকন্যা হতে পারে তিনি তার সোনার পোশাকে খুব সুন্দর ছিলেন এটি তাদের কাছে কখনো ঘটেনি যে এটি সিন্ডারেলা রাজকুমার তার সাথে দেখা করতে বেরিয়ে এল তার হাত ধরল এবং তারা নাচতে লাগল এবং সিন্ডারেলাকে তিনি এত পছন্দ করেছেন যে তিনি অন্য কোনো মেয়ের সাথে নাচতে চান না তিনি সন্ধ্যা অবধি নাচলেন এবং বাড়ি ফিরে যেতে চেয়েছিলেন কিন্তু রাজপুত্র তাকে দেখতে চেয়েছিল তিনি জানতে চেয়েছিলেন কে এই সুন্দর মেয়েটি এবং তিনি কোথায় থাকেন কিন্তু সিন্ডারেলা তার কাছ থেকে পালিয়ে উঠে গেলেন রাজকুমার কপতির ধ্বংস করার নির্দেশ দিয়েছিলেন কিন্তু তাতে কেউ ছিল না এবং তার কাছাকাছি কোথাও তিনি তার সুন্দর অপরিচিত পাওয়া যায়নি কেউ অনুমান করতে পারে না যে সিন্ডারেলাকে কবুতর দ্বারা উদ্ধার করা হয়েছিল যে তাকে বাড়িতে নিয়ে গেছে রাজকুমার মন খারাপ করে মাথা নিচু করে প্রাসাদে গেল এবং হঠাৎ তিনি একটি জুতো দেখতে পেলেন এটি উপরে তুললেন এটি এত ছোট এবং মার্জিত এবং খাঁটি সোনার সমস্ত ছিল রাজপুত্র অনুমান করেছিলেন যে সিন্ডারেলা যখন তার কাজ থেকে পালিয়ে এসেছিলেন তখন তার বাম পায়ের জুতোটি একটি ধাপে রয়ে গেল রাজকুমার খুশি হয়ে এই জুতার উপযুক্তটি খুঁজে বের করার আদেশ দিলেন এবং যার কাছে এটি উপযুক্ত তিনি সেই বিয়ে করবেন মাতা বল থেকে ফিরে এসেছিল তারা দেখতে পেল যে সিন্ডারেলা তার শার্টের ছাইয়ের উপর শুয়ে আছে এবং চুলার কাছে একটি হালকা আলো ছিল উভয় বোন তাদের ঘরে গেলেন এই আশায় যে আগামীকাল তারা সেই সোনার স্লিপার রাখবে সেই ভাগ্যবান পরের দিন রাজপুত্র তাদের বাড়িতে এসেছিলেন এবং বলেছিলেন যে যে কেউ তার ভবিষ্যতের স্ত্রীর জুতো চেষ্টা করতে চায় তাদের বেরিয়ে আসা উচিত দুই বোন বাইরে এসেছিল এবং সৎ মামা সিন্ডারেলাকে ঘরে তালা দিয়েছিল এবং তাকে বাইরে বেরোতে দেয় না বড় বোন এটি চেষ্টা করে একটি ছোট জুতো ছোট বোন এটি চেষ্টা করে জুতো দুর্দান্ত রাজপুত্র চলে যাচ্ছিলেন কিন্তু সিন্ডারেলা জানালা থেকে উঠে তার কাছে ছুটে গেলেন এবং সে একটি জুতো পড়েছিল এবং এটি কেবল তার জন্য উপযুক্ত রাজপুত্র তার চোখে তাকালো এবং তার মধ্যে খুব সুন্দরী মেয়েটি চিনলেন যার সাথে তিনি নাচলেন তিনি সিন্ডারেলাকে নিয়ে গেলেন তাকে একটি ঘোড়ায় এবং তার সাথে চাপালেন একটি বিবাহ খেলতে রাইড করলেন এবং তিনি বোন এবং সৎ মাকে তাদের বাড়িতে তালাবদ্ধ করার নির্দেশ দিয়েছিলেন এবং তাদের কখনোই সেখানে থেকে বেরোন না তাদের কুচ্ছা ও প্রতারণার জন্য এভাবেই তাদের শাস্তি দেওয়া হয়েছিল